কালকে বল্লায় কামড়ায় আমার একদম দফা রফা করে ফেলছে। দুইটা কামড় দিচ্ছে যাতে আমি সারা রাত ঘুমাইতেই পারি নাই ব্যথায়। এই একদম হাত অবশ্যই আসছিল আর গাল একদম ফুলে আসছিল। তো আজকে সকালবেলা এসে এই বল্লার দফা রফা করে ছাড়বো ইনশাল্লাহ। বল্লা আসলে খুবই রিস্কি। বল্লা কৃষকদের যত ধরনের পোকামাকড়ের আক্রমণ শিকার হয় তার ভিতরে বল্লা হচ্ছে একটা অন্যতম। তো জুম করে দেখাই বল্লার অস্তিত্বটা কোথায়। এই যে বল্লার বাসাটা, এই যে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট গোল বাসা, এটাই বল্লার বাসা। আর আমি একটা কাঁচি নিছি, এই যে কাঁচির মাথায় একটা বাঁশের মাথায় কাঁচি কুপে, এই যে আমি দূরে আছি, আমি আছি 10 ফিট 12 ফিট দূরে। ওই যে বল্লা দেখতে পাচ্ছি, এই বল্লা আমাকে হান্টিং করতে হবে, এই বল্লা আমাকে মারতে হবে। বল্লার বাসা ভেঙে ফেললে মোটামুটি ঠিক হয়ে যাবে। তো এখন আমি আছি এই যে বাঁশের মাথায়, আমি এখন এই বল্লা এই দূর থেকে এখন বল্লা ভাঙবো। তো অ্যাটেম্প নিচ্ছি, দেখি পারি কিনা আপনাদেরকে দেখাইতে। খুবই রিস্কি হয়ে যায়। বল্লার বাসা ভাঙলাম, কারণ কালকে আমাকে বল্লায় দুইটা কামড় দিচ্ছে, সারা রাত আমি ঘুমাইতে পারি নাই ব্যথায়, একদম হাত অবশ্যই আসছিল, হাতের এখানে দিছিল আর গালে দিছিল। তাই আজকে সকালবেলা এসেই বল্লার বাসা ভাঙলাম। বল্লার বাসা ভাঙলাম একটা এই যে ই দিয়ে, কি বলে, একটা কাঁচি দিয়ে বাসাটার এই যে কেটে নিয়ে আসছি, বাসাটা। আপনাদের দেখানোর জন্য বাসাটাই নিয়ে আসবো এইদিকে। খুব একটা রিস্কের কাজ, ভয়ঙ্কর রিস্ক নিছি সাত সকালবেলা, কিন্তু কিছু করার ছিল না, কারণ বললে আমাকে কামড়াচ্ছিল। বাসাটা এই যে বাসাটাকে দেখাই, বল্লার বাসা ভেঙে নিয়ে আসছি। কালকে আমাকে যে হারে কামড়াইছে তাতে এই বল্লার বাসা না ভেঙে উপায় ছিল না। এখনও ওরে বাবা, বাসার ভিতর দেখি প্রচুর ডিম, প্রচুর ডিম দেখতে পাচ্ছি বাসার ভিতরে। মাই গড, এগুলো হইলে কত মানুষকে যে কামড়াইতো এরা, তার ইয়ত্তা নাই। কেউ কি বল্লার বাসা দেখছেন? না দেখলে দেখতে থাকেন। এটা হচ্ছে বল্লার বাসা, ভিতরে প্রচুর বাচ্চা, মানে ডিম বাচ্চা সবই আছে। এই বল্লার বাসাটা আমি ভাঙলাম এই আমার খামার থেকে। কালকে আমাকে অনেক কামড়াইছিল এই বল্লায়, তাই প্রতিশোধ নিলাম।
কিছুই করার নাই, খামারে কাজ করতে হলে এই ধরনের বল্লা মল্লা ভেঙে রাখতে হবে, নিয়ন্ত্রণে রাখতে হবে, না হলে খুব কঠিন হয়ে যাবে। দেখাই, বল্লা যেহেতু ভাঙলাম, বল্লার বাসা, বল্লারা এখন কি আছে, তারা মনে হয় এখন বিচ্ছিন্ন হয়ে গেছে, অথবা তারা ভাঙা বাসায় এখানে একটু লুকাইয়া একটু দেখতে চেষ্টা করি, একটু লুকাইয়া দেখাতে চেষ্টা করি আপনাদেরকে বল্লাগুলো কোথায় আছে। এই যে দেখতে পাচ্ছি, এই যে বল্লাগুলা এখানে এখনও রয়ে গেছে, যেখানে বাসা ছিল সেখানে তারা বসে আছে। তাদের বাসা ভাঙছি, তারা তো নিশ্চয়ই চেষ্টা করবে প্রতিশোধ নিতে। তাদের তো একজন লিডার আছে, সে এখন নিশ্চয়ই বলবে যে যে বাসা ভাঙছে তাকে কামড়াই আসো। কামড়াইছে তো আমাকে গতকাল গিয়ে, আর কি কত কামড়াবি, তোদের বাসাই ভেঙে দিছি, এখন দেখা যাক তোরা কই যাস এখান থেকে। এরকম ভয়ঙ্কর বল্লা কামড় আমি অনেক দিন খাই নাই। তো যাই হোক, আপনারা এই বর্ষাকালে গ্রীষ্মকালে সাবধানে থাকবেন, বাগানে কাজ করতে গেলে বল্লা আছে কিনা দেখে নেবেন।